না আটা, না ময়দা, না চালের গুঁড়ো, ঘরে থাকা শুধুমাত্র দুটি উপকরণে কোনো রকম তেল ছাড়াই স্বাস্থ্যকরভাবে এই হেলদি টিফিনটি একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে চাইবে। বানানো একদমই সহজ, একদম পুরো স্পঞ্জি হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। তোমরা এখানে সুজির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারো নিজেদের অ্যাকর্ডিং মতো। এই সুজিটাকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব। তারপর যে কাপ দিয়ে আমরা সুজি নিয়েছি সেই কাপ মেপে কিন্তু এক কাপ পরিমাণ নিয়ে নেব এখানে বেসন। আমি এখানে বেসন ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আর নয়তো শুধুমাত্র সুজি দিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে খেতে একটু ভালো লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা এই চিনিটাকে কিন্তু স্কিপ করতে পারো। এবার এইসব শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইসব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার যে কাপ দিয়ে আমি সুজি এবং বেসন নিয়েছি সেই কাপেরই প্রথম এক কাপ জল দিয়ে দেব। জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু পাতলা ব্যাটার আমাদের প্রয়োজন নেই, তো জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমার কিন্তু প্রায় দেড় কাপ পরিমাণ জল লেগেছিল এই ব্যাটারটা তৈরি করতে। তোমাদের সামান্য একটু কম বেশি হতে পারে জলের পরিমাণটা। ব্যাটারটাকে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে একটু ফেটিয়ে নেব, তাহলে কিন্তু একদম পুরো ফুলকো ফুলকো এবং স্পঞ্জি তৈরি হবে রেসিপিটি। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করবো তাই কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করতে পারো। এবার এই কালো জিরে আর ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার ব্যবহার করেছি আমি এখানে। তোমরা চাইলে কিন্তু বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারো। মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেবার পর অন্যদিকে যে পাত্রের মধ্যে আমরা এই রেসিপিটা তৈরি করব সেই পাত্রের মধ্যে সামান্য পরিমাণ একটু তেল ভালো করে ব্রাশ করে নিতে হবে। খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। তারপর এই সম্পূর্ণ ব্যাটারটা এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। ভালোভাবে ব্যাটারটা দিয়ে দিলাম।
ব্যাটারটা এভাবে দেওয়ার পর এর উপরে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিটা ব্যবহার করতে পারো কিংবা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর একটি কড়াই সামান্য একটু জল দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে দশ মিনিট পর্যন্ত। হয়ে গেছে, পনেরো মিনিট পর আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি বা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। পাত্রটা এভাবে উল্টো করে উপর থেকে ড্যাব ড্যাব করলে কিন্তু খুব সহজে একটা বেরিয়ে আসবে। তোমরা দেখতেই পারলে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। এভাবে বের করে নেবার পর তোমরা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো। আমি এভাবে ত্রিভুজ আকৃতির করে চার ভাগ করে কেটে নিচ্ছি। একদম কিন্তু স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে, তোমরা দেখতেই পারছো। তোমরা চাইলে এটাকে এভাবেও খেতে পারো, কিন্তু এটাকে আরও বেশি সুস্বাদু তৈরি করার জন্য আমি একটি প্যানের মধ্যে খুবই নামমাত্র একটু তেল ভালোভাবে ব্রাশ করে এটাকে প্রত্যেকবার একই রকম চিতই পিঠা না বানিয়ে একবার এইভাবে গুড় চিতই বানিয়ে খেয়ে দেখুন, এত ভালো লাগবে যে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। একটার বদলে কিন্তু সবাই দশটা খাবে। এত সফট এবং নরম তুলতুলে যে মুখে দিলে মিলিয়ে যাবে, আর প্রত্যেকটা পিঠা জালিদার তৈরি হবে। শুধুমাত্র পাঁচ মিনিটে তোমরা এই পিঠাটি বানিয়ে নিতে পারবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। গুড় চিতই তৈরি করার জন্য আমি এখানে চায়ের কাপে মেপে সুজি নিয়ে নিচ্ছি। নর্মাল যে ছোটো দানার সুজিটা থাকে সেটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু যদি হালকা বড় দানার সুজিটা নাও তাহলে একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারো। আমি এখানে প্রায় চায়ের কাপে মেপে দু কাপ সুজি নিয়েছি। তোমরা চেষ্টা করবে যে কোনো কাপ কিংবা বাটি মেপে সুজিটা নেওয়ার, তাহলে কিন্তু বাদবাকি উপকরণগুলো দিতেও খুব সুবিধে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী খুবই সামান্য নুন আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এই শুকনো উপকরণগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে কাপ মেপে আমরা সুজি নিয়েছিলাম সেই কাপের প্রথম দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটাকে আমি হালকা গরম করে নিয়েছি, উষ্ণ গরম, খুব বেশি গরম নয়। তারপর আরও এক কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। টোটাল আমার দু কাপ দুধ লেগেছে এই সুজির মধ্যে। যতখানি সুজি ঠিক ততখানি পরিমাণেই কিন্তু দুধটা লাগবে। এবার ভালোভাবে এই দুধটা সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে কিন্তু দুধের পরিবর্তে জল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো, আর যারা দুধে নুন খেতে পছন্দ করো না তারা কিন্তু নুনটাকে স্কিপ করতে পারো। এবার এটাকে রেস্টে রেখে দেবো মিনিটের জন্য। অন্যদিকে আমাদের সুজিটা রেস্টে রাখা পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ মিক্স করে নেব আবারও। সুজিটাকে ভালো করে মিক্স করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে একটু কম বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার।
বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সুজির ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা হবে না, তোমরা দেখে বুঝতেই পারছো। ঠিক যতখানি সুজি ঠিক ততখানি কিন্তু দুধ দিতে হবে এর মধ্যে। বেকিং পাউডারটা দিয়ে কিন্তু আর রেস্টে রাখা যাবে না, সাথে সাথে কিন্তু আমাদের এই পিঠাটা তৈরি করে নিতে হবে। তো পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা আপাম প্যান নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব। এর মধ্যে খুবই নামমাত্র তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। তোমাদের বাড়িতে যদি এমন আপাম প্যান না থাকে তাহলে তোমরা যে কোনো ছোটো ছোটো বাটিও ব্যবহার করতে পারো, নয়তো যে ওয়ান টাইম কফি কাপগুলো থাকে সেগুলোর মধ্যেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। তো পরিমাণ মতো খুবই অল্প অল্প ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। অল্প করে ব্যাটার দিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গুড়। সবগুলোর মাঝে কিন্তু এমন সামান্য একটু গুড় দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে নারকেলের পুরও ব্যবহার করতে পারো। সবগুলো পিঠের মাঝে অল্প অল্প গুড় দিয়ে নেবার পর এর উপর আরও সামান্য একটু ব্যাটার দিয়ে দেব। সবগুলো পিঠের ব্যাটার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এখানে একটি প্যানের মধ্যে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো জলটা মাঝামাঝি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা আপাম প্যানটা দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আমাদের পিঠেগুলো কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, ওপরটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে তুলে নেব। খুবই সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। সবগুলো পিঠায় তুলে নিয়েছি। আমি প্রায় দু ব্যাচে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছিলাম। প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম তুলতুলে হবে, মুখে দিলে মিলিয়ে যাবে, একদম জালিদার নরম তুলতুলে ফুলকো ফুলকো তৈরি হবে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইকস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।